হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh darshan এর নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা যাচ্ছি জার্মানির একদম পাশেরই একটা দেশে, তো সেই জন্য একদম সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এখন যাব জার্মানিরই একটা সিটিতে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি। অলরেডি আমরা তিন ঘন্টা রাস্তা ট্রাভেল করে চলে এসেছি। এখন আমরা কোলনে আছি। আর আমরা আজকে যাচ্ছি এখান থেকে আমরা নতুন একটা দেশ, কোথায় যাচ্ছি? Netherlands.
Holland, Holland, Holland.
Holland. তো সেখানে আমরা যাচ্ছি টিউলিপ দেখতে। দেখা হচ্ছে ওখানে গিয়ে।
আর আমস্টারডাম।
আমরা অ্যাকচুয়ালি আজকে বাসে করেই জার্মানি থেকে নেদারল্যান্ড যাব, তো সেই জন্য আমরা ট্রেনে করে জার্মানিরই একটা সিটি কোলনে এসেছি। আর এই কোলন থেকেই আমাদের বাস ছাড়বে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি কোলনে। এখন আমরা ওয়েট করছি আমাদের বাসের জন্য। আর এই কোলন ট্রেন স্টেশনের একদিকে আছে এয়ারপোর্ট আর উল্টো দিকে আছে বাস স্টেশন। আমরা যখন ইটালি যাচ্ছিলাম তখন এই কোলনেই এসেছিলাম, আর তখন আমরা গেছিলাম এয়ারপোর্টের সাইডে। আর এখন আমরা ওয়েট করছি এই বাস স্টেশনে। আজ আমরা বেশ কিছুক্ষণ সময় আগেই এখানে পৌঁছে গেছিলাম, আর তার মধ্যে বাসও আবার প্রায় আধ ঘন্টা মতো লেটে এলো। তো সব মিলিয়ে বেশ অনেকটা টাইম আমরা এখানে ওয়েট করেছিলাম। তো তারপরে যাই হোক বাস এসেও গেছে, আর এখন আমরা বাসে উঠেও পড়েছি আর বাস ছেড়েও দিয়েছে। আর যাওয়ার সময় এখানে দেখলাম একটা সুন্দর করে প্লেন একদম শোপিসের মতো সাজিয়ে এখানে রাখা আছে। এখন প্রায় চার সাড়ে চার ঘন্টার মতো বাস জার্নি, আর এই বাসের টিকিটের দাম পড়লো দশ ইউরো, মানে ওই নশো টাকা মতো। সুন্দর একটা ঘুম দিলাম, আর ঘুম থেকে উঠে চোখ খুলে দেখলাম Amsterdam পৌঁছে গেছি। আর এখানকার এই বিল্ডিংগুলো দেখুন, Amsterdam এর এই ইউনিক বিল্ডিংগুলোর জন্য Amsterdam খুবই ফেমাস। এই বড় বড় বিল্ডিংগুলোর ম্যাক্সিমামই দেখছি এরকম এই আঁকা বাঁকা স্টাইলে বানানো, মানে বেশ একটা অদ্ভুত শেপের বিল্ডিং সব। Amsterdam স্টেশনে পৌঁছে প্রথমেই আমরা যেটা করলাম সেটা হলো ডে পাস টিকিট কালেক্ট করলাম।
এটা কি আমাদের বাসের টিকিট?
সব কিছুই উঠতে হবে।
এই যে আমাদেরকে একটা সুন্দর ম্যাপ দিয়েছে, ম্যাপটা আমরা বুঝে উল্টে যাবো।
আর এই যে আমরা এখানে এখন এই বোর্ডে দেখছিলাম বাস নাম্বারগুলো, তার কারণ প্রথমেই আমরা গিয়ে এই ব্যাগ ট্যাগগুলো অ্যাপার্টমেন্টে রেখে দিয়ে আসবো, তারপরে আমরা রাত্রেবেলা বেরোবো এই শহরটা একটু ঘুরে দেখতে। আর এই যে বেরোতে পেছনেই নদী, ঠান্ডা হাওয়ায় এই জন্য পুরো কেঁপে যাচ্ছি।
I Amsterdam. ইয়ে, আমরা এখন Amsterdam এ চলে এসেছি। আর এখানে বাকি দুজন দাঁড়িয়ে আছে। যারা মুখ লুকাচ্ছে, যারা মুখ
ই Amsterdam.
সকাল থেকে সেভাবে কিছু খাওয়াও হয়নি, আর প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে আমাদের। তাই ফার্স্টেই আমরা একটুখানি লাঞ্চ তো নয়, এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে, তো একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে যাব। তো আমরা এখানে একটু চিকেন স্যালাড, স্যান্ডউইচ এগুলোই নিয়েছিলাম, তো খাওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। আমরা যেই টাইমে নেদারল্যান্ডে এসেছি এটা হচ্ছে একদম পিক টাইম, কারণ এই সময় ম্যাক্সিমাম মানুষজন আসেন টিউলিপ দেখতে। তো আমরাও মেনলি সেই কারণেই এই টাইমটা চুজ করেছি। আর এই টাইমে প্রচণ্ড ভিড় হয় নেদারল্যান্ডে, তো সেই জন্য আমরা একদম সিটি সেন্টারে সেরকম কোনো হোটেল বা অ্যাপার্টমেন্ট কিছুই পাইনি, সমস্ত কিছুই বুকড ছিল। তো সেই জন্য আমাদেরকে একটুখানি দূরে সিটি সেন্টার থেকে এরকম একটা ক্যাম্পিং সাইটে আমরা এই মানে বাড়িগুলো বুক করেছিলাম, কিন্তু এই ক্যাম্পিং সাইটটা ছিল অসাধারণ। মানে চলুন এবার আমি দেখাই আপনাদেরকে এই আশেপাশের জায়গাটা।
কি সুন্দরই না লাগছে এই কালারফুল বাড়িগুলো। যদিও আমরা এই বাড়িগুলোর কোনোটাই বুক করিনি, কারণ এগুলো দুজনের থাকার আর আমরা চারজন থাকবো, তো সেই জন্য আমরা এটার থেকে একটুখানি বড় অ্যাপার্টমেন্ট বুক করেছিলাম।
এই ক্যাম্পিং সাইটটাতে আসার পরে আমার আর দেবদত্তর খুব মনে পড়ছিল জাপানে এরকমই একটা ক্যাম্পিং সাইট ইওয়াতেতে আমরা বুক করেছিলাম, আর ওখানেও ঠিক এইরকমই কালারফুল সমস্ত বাড়িগুলো ছিল।
অ্যাপার্টমেন্টের লাগেজ রেখে দিয়ে এখন আমরা আবার এসেছি এই Amsterdam সেন্ট্রালে। তো এখন আমরা এই চারিদিকটা একটু ঘুরে দেখব, আর সবচেয়ে বড় কথা আমাদের কালকের সকালের ব্রেকফাস্ট তুলতে হবে, তো সেই জন্য ঢুকে পড়েছি একটা সুপার মার্কেটে। খুব বেশি কিছু কেনাকাটি নেই, ওই টুকটাক আর কি, ব্রেড, কলা, কফি এগুলোই আমরা নিতে এসেছি। তো এগুলো নেওয়া হয়ে গেলে তারপরে আবার বেরিয়ে চারিদিকটা একটু ঘুরে দেখব। কেনার জন্য এটা আমাদের এগুলো আমাদের সকালবেলার সমস্ত খাবার দাবার। আমরা এখন Amsterdam এ এসেছি, এখন আমরা বিকেলবেলা একটু চারিদিকটা একটু ঘুরে দেখব। যদিও এখন একদমই বিকেল নয়, প্রায় সন্ধে সাড়ে আটটা মতো বাজে, কিন্তু বাইরেটা দেখলে কেউই বলবে না এখনও আকাশ একদম পরিষ্কার আছে। আর তার মধ্যে আজকে একদম রোদও ছিল না, মানে অলমোস্ট প্রায় ক্লাউডি ওয়েদারই ছিল, তো তাও এখন একদম চারিদিকটা একদম পরিষ্কার। ওই যে দূরে যে বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে, আমরা ওটারই সামনে যাব, দিলে ওখান থেকে অনেকগুলো ক্যানালস দেখতে পাবো। আর যাওয়ার সময় চোখে পড়লো এই টেলিফোন বুথটা। ডাচদের টেলিফোন বুথ কেমন হয় সেটাও দেখে নিলাম। এই রাস্তাগুলো দিয়ে যাওয়ার সময় আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে এখানকার বাড়িঘরগুলো, এত সুন্দর দেখতে এই বাড়িগুলো, মানে হাঁ করে তাকিয়ে দেখার মতো।
তো চলুন এই সুন্দর সুন্দর বাড়িঘরগুলো দেখতে দেখতে আমরা এখন হাঁটতে থাকি। তবে খুব বেশিক্ষণ নয়, ওই পাঁচ সাত মিনিট মতো হাঁটলেই আমরা পৌঁছে যাব ওই ক্যানালের কাছে। আর এই যে এই বিল্ডিংটা যেটা আমি দূর থেকে বলছিলাম, বিশাল বড় একটা বিল্ডিং, সেই বিল্ডিংটারই এটা সাইডটা। আর এটা অ্যাকচুয়ালি একটা মিউজিয়াম। তো আমরা এই মিউজিয়ামটারই সামনের দিকে যাব। আর এই বাড়িটা দেখুন কি অপূর্ব দেখতে বাড়িগুলো, মানে সত্যি প্রত্যেকটা বাড়ি এখানে দেখার মতো। আর এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি এই ক্যানালের সামনে। মানে এখানে এরকম একটা নয়, নেদারল্যান্ডে তো এরকম প্রচুর ক্যানালস আছে। তো আমরা একটা জায়গায় এসেছি, এবার এখান থেকে আরও চারিদিকটা একটু ঘুরে দেখব।
আর এই মিউজিয়ামটা নেদারল্যান্ডের ভীষণ ফেমাস একটা মিউজিয়াম। আর এখানে বহু পুরনো ডাচ হিস্ট্রি এবং বিভিন্ন আর্ট সংরক্ষণ করা আছে। যদিও আমরা ওই মিউজিয়ামের ভেতরে আর ঢুকিনি, আমরা বাইরে থেকেই দেখে চলে এলাম। আর ওখানে ভেতরে ঢুকতে আলাদা টিকিটও কাটতে হবে।
এখন বরং আমরা এই রাতের ডাচ শহরকে কতটা সুন্দর লাগে দেখতে সেটাই বরং ঘুরে দেখি।
মাঝখানে ক্যানাল, দুদিকে বাড়ি, আর এই বাড়িগুলোর মধ্যে না কোনো গ্যাপ নেই, একদম সরু সরু সব বাড়ি। আমরা যখন ক্লাস সেভেনে পড়ি তখন হামতুম সিনেমাটা রিলিজ করেছিল, আর তখন টিভিতে দেখেছিলাম এই Amsterdam শহরকে, কেননা হামতুম সিনেমার শুটিংয়ের ম্যাক্সিমাম স্পটই ছিল এই Amsterdam-এ। আরও বেশ কয়েকটা জায়গায় হয়েছিল, সেগুলোও আমরা গেছি, সেগুলোও দেখাবো আপনাদেরকে, বাট ম্যাক্সিমাম শুটিং স্পটই ছিল এই Amsterdam-এর এই জায়গাটাই মেনলি। এক্স্যাক্ট এই লোকেশনটাতেই হয়েছিল লড়কি কিউ না জানে কিউ এই গানটার শুটিং। আর একটু আগে যেই মিউজিয়ামটা দেখালাম, ওই মিউজিয়ামটার সামনে হয়েছিল হামতুমের চাকদে গানটার শুটিং। সত্যি রাত্রেবেলা এই জায়গাটা কি অপূর্ব যে লাগছে, একদম ছবির মতো সুন্দর একটা শহর। আর এখানের এই দোকানগুলোতে দেখুন সমস্ত অ্যান্টিক জিনিসপত্র আছে, বিভিন্ন রকম পাথরের কাজ করা জিনিস। তো এইখানটাও আমরা একটু ঘুরে দেখছিলাম। আর এই যে এখানে প্রচুর গয়নাগাটি আছে, এগুলোর দামও দেখছিলাম প্রচুর, মানে দেখলে তো মনে হবে না যে এত দাম বলে, কিন্তু অরিজিনাল প্রাইস দেখলাম অনেক। জায়গাটা তো ছবির মতো সুন্দর, কিন্তু এখানকার ওয়েদার মা গো, মানে প্রচণ্ড ঠান্ডা, আর তার সাথে হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া, মানে যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। বাইরে হাওয়াতে আমরা বেশিক্ষণ দাঁড়াতেই পারছিলাম না। তবে হ্যাঁ, জায়গাটা এত সুন্দর, মানে ইচ্ছে না করলেও মনে হচ্ছিল কিছুক্ষণ থাকি, দাঁড়িয়ে দেখি। আর এই ক্যানেল ক্রুজ রাইডিংটাও আমরা করব, আজকে তো আমাদের একদমই হাতে আর টাইম নেই, তো আমরা নেক্সট দিন বা তার পরের দিন, এখন তো তিন চার দিন আমরা এখানেই আছি, তো মাঝে কোনো একটা দিন হয়তো এটা করব। আর নেদারল্যান্ড যে টিউলিপের দেশ সেটা তো সবাই জানে। আর এখানকার এই ব্যাগগুলো দেখুন, এরকম টিউলিপের শেপেই বানানো এই ছোট্ট ছোট্ট ব্যাগগুলো, কিন্তু ব্যাগগুলোর দামও বেশ অনেকটাই। তো যাই হোক, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। এবার আমরা খুঁজছি খাবারের দোকান, আর এই রাস্তাটা দুধার জুড়ে প্রচুর খাবার দোকান আছে, তো আমরা সেটাই ভাবছিলাম কোনটাতে ঢোকা যায়।
এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমাদের সবারই ইচ্ছে করছিল একটু গরম স্যুপ জাতীয় কিছু খেতে, তো সেই জন্য আমরা রামেন শপেও গেছিলাম, কিন্তু রামেন শপ সেইখানে সেই সময় বন্ধ হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা চলে এসেছি এই ওক টু ওয়াকে একটু স্পাইসি নুডলস খেতে। এই ওক টু ওয়াক বর্ষার ভীষণ ফেভারিট একটা দোকান, তো বর্ষার রেকমেন্ডেশনেই এখানে আসা। আর খাবারগুলো দারুণ খেতে ছিল, মানে নুডলসটা ফাটাফাটি খেতে ছিল পুরো। নুডলস খাওয়ার পরে তারপরেই আবার দেবদত্ত আর সুপ্রিয়র খুব ইচ্ছে হলো যে এখান থেকে এই গরম চিকেন কাটলেট খাবে। আর এখানে এরকম একটা মেশিন আছে, আর তার এখানে এরকম কার্ড টাচ করলে এই বক্সগুলো আনলক হয়ে যায়, তো এখান তারপরে ভেতর থেকে এই চিকেন কাটলেটটা আপনি বের করে খেতে পারবেন।
না।
সবাই খেয়ে নাও।
কাটলেটটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, মানে আমরা যখন খাচ্ছিলাম একদম গরম ছিল আর পুরো মনে হচ্ছিল একদম যেন আমরা দেশের চিকেন কাটলেটই খাচ্ছি। আর এদিকে দেখুন এটাও একটা রেস্টুরেন্ট, পুরো দেখে মনে হচ্ছে যেন বিয়েবাড়ির পঙ্গত বসছে এখানে, এ মাথা থেকে ও মাথা চেয়ার দিয়ে সাজানো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাব অ্যাপার্টমেন্টে। তো সেই জন্যই আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, বাস ধরে সোজা অ্যাপার্টমেন্ট। আর এদিকে দেখুন এই যে হল্যান্ড ক্যাসিনো, বিশাল বড় এটা, আমি প্রথম কোনো ক্যাসিনো দেখলাম। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না কিন্তু। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে।